নাছা ভাইয়ের লগে দেখা করবা গেছিলাম, একটা পিক তুলে সময়ের অজুহাত দেখে খেদাই দিছে। আর ওগর নামে যদি কাল মিছা কথা না কই আর সমালোচনা না করি, তাহলে কি ভিডিও ভাইরাল হবো? আমরা জ্বলি না, আমরা জ্বলাই। বাপ দাদার আগে ফালাই। বন্ধু, তাহলে নাছা ভাই আর উমর ভাইয়ের নামে একটু সমালোচনা করি। বন্ধু, এই যে এতদিন তো ভিডিও বানাই, আমগো কি একটা ভিডিও ফরি হয়ে গেছে?
না।
তে বন্ধু, তুই আমার একটা বালা বুদ্ধি দে, কেমনে ভিডিও ফরি নিয়ে যাবো?
এক কাজ করা যা।
কোনটা?
নাছা ভাই একটা ভিডিও রোস্ট করি।
নাছা ভাই করে নিয়ে?
হ্যাঁ। ও গোটা ভিডিও করলে হয়তো ভাইরাল হইতে পারে। তুই খারাপ, আমি তোর ভিডিও করে দেই, চালাই যা।
নাছা ভাইয়ের লগে দেখা করবা গেছিলাম, একটা পিক তুলে সময়ের অজুহাত দেখে খেদাই দিছে।
এই মিছা কথা কস কে? তোর না ছবি তুলে ভিডিও করে বানাই দিল, ভিডিওর সামনে মিছা কথা কইতাছিস কেন লাগে? সত্য কথা ক।
এ বেসাস্তা, তোর ক্যামেরা ধরা গেছি, তুই ক্যামেরা ধর। ক্যামেরার সামনে মিছা কথা না কইলে কি ভিডিও ভাইরাল হবো? আর ওগর নামে যদি কাল মিছা কথা না কই আর সমালোচনা না করি, তাহলে কি ভিডিও ভাইরাল হবো?
এই, ওটা সমালোচনা না, ওটা সমালোচনা। ভালা করে ক।
এই, তুই এত বেশি পেশাল পারিস না, তোর ক্যামেরা ধরবা কইছি, তুই ক্যামেরা ধর। বলি কি নাছা ভাই, আপনি তো এখন উমর ভাইয়ের লেভেলেই নাই, আপনি ভুলে যান না ভাই, আপনিও কিন্তু একদিন ছোট ইউজার ছিলেন ভাই।
এই, কি এর ছোট ইউজার? ওই বাংলাদেশ আমাদের টপ ফানি ইউটিউবার, ওরে না তোর তুলনা দেয়, তুই তো একটা ছাপড়ি বেড়া, ওরে না তুই ছোট করাস, তোর মধ্যে তুই চালাই যা।
এই যাই হোক, অনেক পুলান আই পড়তাছে, ইনার ভিডিও করান যাবো না, পুলান দেখলে আঙ্গুর সাপড়ি কবো, যা যামগা।
হ্যাঁ, ঠিক আছে, যা যাই গে।
বন্ধু বুঝছস, এই যে আমগুলা এলাকায় কিছু ছাপড়ি টিকটকার আছে, এলের লাগিয়া টিকটকটা বইচে গেছে গা একবারে।
হ্যাঁ ভাই, ঠিক আছে, টিকটকটা একবারে নষ্ট হয়ে গেছে।
আর যারা ফানি ভালো ভালো কন্টেন্ট দেয়, এগুলো কিভাবে নিচে নামাবো এই চিন্তা করে। কিছুক্ষণ আগেও দেখছিলাম ওগরে, এবার যদি আমার চোখের সামনে পড়ে, আমরা তিনজন বাইরে একবারে সঙ্গে সঙ্গে ভাঙ্গি দেবো, কি কস?
হ ভাই, ওই দিকে বেড়াই গে, মেলা তো বয়ে থাকছি।
চল যাই বেড়াই গে।
বন্ধু, তুই এদিকে খাড়া, এই সুন্দর একটা ভিউ আছে, ঠিক আছে? আর এনে কেউ নাই আশেপাশে, তো একটা টিকটক ভিডিও বানাই দে।
আচ্ছা বন্ধু, তুই তাহলে ক্যামেরা ধর।
আচ্ছা, অ্যাকশন।
আমরা জ্বলি না, আমরা জ্বলাই। বাপ দাদার আগে ফালাই।
হেই, কি কস না কস, ভালা ভাবে দে। দেখুন ভিডিও হইলো।
বন্ধু, তাহলে নাছা ভাই আর উমর ভাইয়ের নামে একটু সমালোচনা করি।
আর এটা সমালোচনা না, ওটা সমালোচনা, ভালা ভাবে দে।
বন্ধু, তাহলে শুরু কর।
আচ্ছা।
নাছা ভাইয়ের লগে দেখা করবা গেছিলাম, একটা পিক তুলে সময়ের অজুহাত দিয়ে আমগরে খেদাই দিছে।
সুন্দর হয়ে গেছে।
ভাই, এরাই তো এলাকার ছাপড়ি টিকটকার, এগো কারণে তো এলাকার দুর্নাম হয়েছে।
কি জানি কইছিলি, নাছা ভাই নাই পিক তুলে খেদাই দিছে। তখন লাগে ছাপড়ি টিকটকারের কারণে যে কন্টেন্ট ক্রিয়েটরদের দুর্নাম। এলাকা তুই আজকে বাড়াই যাবি কে? খালি যদি আরেকদিন তোর এই এলাকা দেখছি, জুতা দিয়ে পিটাই দিবি, হাড্ডি উড্ডি ভেঙে গেলাম। যাই।
মার ধর আগে তাড়াতাড়ি রাখুই।
ভাই, ওগো যে সেলফি তুলে খেদাই দিছে, ওগো উচিত আছিল ফ্যানের তলে নিয়ে হুতাই দেওয়া দরকার।
এটাই করা কাম আছিল, ওগর বউয়ের সাথে উদয় হওয়া দরকার আছিল। তোকে যদি আরেকদিন এই এলাকা দেখছি, পিটতে পিটতে এলাকা তো ভাই করমু।